আচ্ছা, ওই যে তেলিপাড়ায় যে লেখা, লেখাটা কি লেখা ভালো করে বলো তো।
কোথায়? পঞ্চায়েতে?
তেলিপাড়া পঞ্চায়েতের সামনে যে লেখাটা আছে, ওইটা আই লেখা আছে, মাঝখানে একটা চিহ্ন লাল রঙের দেওয়া আছে, আর পাশে পান্ডুয়া লেখা আছে। তার মানে কি লেখাটা কি?
I pandua, একটা আপেলের ছবি দিই। আপেলের আপেলের না, একটা কিছু একটা ব্যাপার আছে ওটা, মানে কিছু একটা ব্যাপার, ওটার নামটা দেয়নি।
ওইটা আপেলের ছবি? আপেল ওইরকম দেখতে? ওইটা লেখা, আমার কথা শোনো, আমার কথা শোনো, ওইটা হচ্ছে I love Pandua.
ধ্যাৎ, আবার সেই মিথ্যা কথা। আমি তো এই ঘুরেছি।
ঘুরে আসার পরে আগে বলে যাও এটা, ওটা কি লেখা, লেখাটা কি?
না না
হ্যাঁ, না না বলো, ওটা লেখাটা কি লেখা বলো।
খাবি না, খাবি না, খাবি না।
হুম, আচ্ছা তুমি কি লেখাটা আগে বলো তো।
I pandua, one Pandua, one Pandua, one one one
I Pandua না one Pandua? ওটা ওয়ান না তো, ওটা তো I, ইংলিশে লেখা।
ওয়ানই পান্ডুয়া।
তুমি ওই বললাম না, তুমি প্রেম করোনি তাই জানো না।
I Pandua মানে I Pandua না, আমি পান্ডুয়া।